কেডাই জানি কইছিল বাজারে ইলিশ মাছ একেবারে পানির দরে সস্তা হয়ে গেছে গা, ইলিশ মাছ নাকি পাঙ্গাসের চেয়েও দাম কমে গেছে গা। এটা শুননা জামারে ঘুম থেকে টাইনা তুইলা কইলাম তাড়াতাড়ি বাজার থেকে ইলিশ মাছ কিনা নিয়ে আসো, এ বছর গেল একটা ইলিশ মাছ খাইলাম না, এটা কোনো কথা। যাক জামাই মনে করলেন আমার কথা ফেলতে না পাইরা দৌড়ায় গেছে বাজার ইলিশ কেনার জন্য। ইলিশ কিনছে ঠিকই, কিন্তু আইনা আমার সাথে যে কথাটি কইছে তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
সে আমারে কইলো, কেডাই কইছে তোমার ইলিশ বাজার একদম সস্তা হয়ে গেছে, একদম পানির দরে যাইতেছে? যে কইছে সে তো ভুল তথ্য দিছে তোমারে। ইলিশ বাজারে একদম মাগনা দিতেছে, ইলিশ একদম ফ্রি দিতেছে। ইলিশে মাইকিং করে বলতেছে ব্যাগ নিয়ে আসেন, ব্যাগ ভরে ভরে ইলিশ নিয়ে যান, এক টাকাও লাগবে না। একটুগুলা ইলিশ নিয়েছি সব ফ্রি, এক টাকাও লাগে নাই। মানে ইলিশ মাছের দাম কমে গেছে গা, এটা যে কইছিলাম এটা শূন্য বেটা বিরাট রাগ করছে। কয় এইসব উড়া খবর তোমাকে কে দেয় যে ইলিশের দাম কমে গেছে গা, ইলিশের দাম তো কমেই নেই আর অনেক গুণ বাড়ছে। যাই হোক এইসব যে কবে তারে মনে করলেন দুইটা বাড়ি দিবেন, কারণ ইলিশের দাম তো কমেই নেই, আসলে ইলিশের দাম অনেক বাড়ছে। যাক বেড়ার সঙ্গে এখন দুইটা যদি ক্যাসাল লাগাই দিই ঝগড়া লেগে যাবো, ঝগড়াঝাটি না কইরা ইলিশ মাছটি সুন্দর করে প্যাকেট করে ফ্রিজে রেখে দিলাম। আসলে প্যাকেট করতে যায় দেখি প্যাকেটের মেলা সংকট, তাই আপাতত এমনি রাখলাম, পরে বালা প্যাকেটে সুন্দর করে রেখে দিব।
তারপর ঘটনা হলো ইলিশ মাছগুলা দেখতে এত বেশি সুন্দর আছিল, দেখে মনটা ভালো হয়ে গেছে গা। এর জন্য মনে করলেন সবগুলা ইলিশ সুন্দর করে প্যাকেট ট্যাকেট করে ফ্রিজে রাখলাম, একটা বার করে রাখলাম, এটা আজকে দুপুরে রান্না করব। আসলে যতই প্রসেসিং ফসেসিং টসেসিং করে রাখেন না কেন, ইলিশ মাছ কেন দুনিয়ার যে কোনো জিনিসই ফ্রিজে যদি রাখেন একটু হলেও টেস্ট নষ্ট হয়। তাই মনে করলেন আজকে একটা টাটকা টাটকা খায় দেখি কেমন লাগে। আর বড় ঘটনা কি জানেন, এই যে ইলিশ মাছটা কাটতেছিলাম আল্লাহর নাম নিয়ে, কারণ কি জানেন এই ইলিশ মাছ কেন দুনিয়ার কোনো মাছই আমি ভালো মতো কাটতে পারি না। মানে মাছ তুলতে পারি, সব করতে পারি, কিন্তু মাছের পিস করতে পারি না। মাছের পিস করতে যে একটা ছোট্ট, একটা বড়, একটা খাটা, একটা লম্বা, একটা লং, একটা শর্ট সবসময় হবে, মানে বরাবরের ঘটনা এটা আমার। যাই হোক ইলিশ মাছটা সুন্দর করে কাটার বিরাট আপ্রাণ চেষ্টা করতেছিলাম। আর এদিকে আমার খালা আসে নাই, যে আমার কাজের বেটি খালা আছে সে আসে নাই। আর সে আসলে মনে করলেন মাছটা যে সুন্দর করে কাটতে দিত, আর মনে করলেন আমি কাটতে যাই সেটা অর্ধেক ব্যাকে অর্ধেক তেরা হয়ে গেছে। যাই হোক আমরাই তো খামো, কিছু করার নাই। এসব নিয়ে আমার আবার বলার মতো কেউ নাই, কেউ বকাঝকা দেওয়ার মতো নাই। এই যে যেমনি কাটবো অমনি খাবে, যে আলু ভর্তা বানালাম তাও খায় ফেলাইতো। যাক এখানে সুন্দর করে তাও কাটতে নিছি। বিশ্বাস করেন আমার জীবনে প্রথম কাটা এত সুন্দর করে ইলিশ মাছ। আসলে ইলিশ মাছটা এত সুন্দর, একদম ফ্রেশ, একদম টাটকা ছিল, দেখে মনে হইতেছিল এখন এই মুহূর্তে রান্না না করলে মনটা ভালো হবে না। তাই মনে করলেন খালা আসার অপেক্ষা না করে নিজেই কাটা বাছা কইরা রান্না বান্না করে ফেলাইলাম। এই যে বেগুন কাটতে যায় সেটা প্রথম বেগুনটাই দিই মানে নষ্ট। যাই হোক আজকে বেগুন দিয়ে ইলিশ দিয়ে রান্না করবো। বেগুন ইলিশের ঝোল কে কে খান, কার কার পছন্দ একটু কমেন্টে জানান। আমার কাছে কিন্তু বিরাট পছন্দ বেগুন আর ইলিশের ঝোল, সেই একটা টেস্ট হয়। এই যে বেগুনটি সুন্দর করে সাইজ সাইজ করে কাটতে নিলাম। এই বেগুন কাটাতে যায় একটা কথা মনে পড়লো, আমার আম্মা জীবন আঙ্গ সবজি কাটতে দিত না, তার ধারণা সবজি যদি সুন্দর করে এক সাইজের না কাটে তাহলে নাকি তরকারি খাইতে মজা হয় না। আম্মার কাছে শিখছি আর কি। তারপরে এটা করে শাক পাইছে নিছি, মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করবো, আর ইলিশ মাছের দিয়ে বেগুন দিয়ে রান্না করবো ঝোল। এই যেখানে সব কাটা বাছা করে ধোয়া পাগলা করে নিছি, এগুলো রান্না বান্না করবো এখন। এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, এখন বাকি যা যা মশলা লাগে সব দিলাম, একটু রসুন বাটা দিলাম। অনেকেই দেখি ইলিশ মাছের রসুন দেয় না, কিন্তু আমার ওই যে বংশগত বাতিক, তাই একটু দিলাম। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, বাস এইগুলো দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা কষাই নিব। আর এইটা একটু পানি দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে কষায় নিতে হবে, কারণ তরকারি কিন্তু মজা হয় কষা নিতেই। যাক, মশলাটা ভালো করে ঢাইকে ঢুকে দিয়ে কষায় টষায় এখন এর মধ্যে দিয়ে দেবো ব্যাপক পরিমাণের ঝোল। এই ঝোল দেখে আবার কেউ কান্নাকাটি করে না, কারণ ওই যে কইলাম ইলিশের ঝোল খাবো আজকে, এই জন্য মনে করলেন একটু সুন্দর করে ঝোল টোল দিয়ে এটা ভালো করে ফুটাই নিব। ভালো করে যখন এটা ফুটতে যাবে গা তখন এখানে দিয়ে দিব ওই যে বেগুনটি যে কাটতে রাখছিলাম সেই বেগুনটি দিয়ে দিব। আর বেগুন দিয়ে সেরে দিব একটা জিনিস, সেটা হলো কাঁচা ইলিশ দিয়ে দিব। আমি কিন্তু এখানে ভুনা করিনি ইলিশটা। ইলিশ মাছ এমন একটা জিনিস, এটা যদি একটু সিদ্ধ দিয়ে খান তাও মজা লাগে।
যাক, এখানে বেগুন টেগুন দিয়া তারপরে এখানে দিয়ে দিব ইলিশ মাছ, কাঁচা ইলিশ মাছ দিয়ে দিলাম। কে কে কাঁচা ইলিশ মাছ এরকম করে রান্না করে খান একটু জানায় না, অনেকে খায় না, অনেকে জানেও না, অনেকে বুঝেও না। তারা মনে করলেন অনেকেই বলবে বেডি খাইচ্চর বেডি এগুলো কাঁচা ইলিশ মাছ রান্না করে খাইতেছেন। আসলে বিশ্বাস করেন ইলিশ মাছ এমনি করে খাইলে আসলে অনেক মজা লাগে, বিরাট স্বাদ হয়। এই যে যখন ইলিশ মাছের তরকারিটা সুন্দর করে বলক উঠবে, যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝতে পারবেন তরকারিটা হয়ে গেছে। তরকারি হয়েছে এটা কিভাবে বুঝবেন? কালার দেখে বুঝতে হবে যে তরকারি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এই যে এরকম একটু ঝোল ঝোল রাখছি, বেগুন দিয়ে ঝোল দিয়ে ইলিশ দেখাবো, কিন্তু সেই মজা হয়েছিল, বিশ্বাস করেন দুর্দান্ত স্বাদ হয়েছে।
তারপরে এখানে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে একটা লাউ শাকের পাতা দিয়ে তরকারি রান্না করে নেব, এটা কিন্তু অনেক বেশি মজা হয়। আর দুপুরবেলা প্রতিদিনই চেষ্টা করি এরকম একটা শাক টাক রান্না করার জন্য। এখানে কড়াই তেল দিছি, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিছি। মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, শাকের তরকারির মধ্যে মরিচের গুঁড়া একটু বেশি দিলে খাইতে মজা লাগে। তারপরে এখানে সবটি মশলা ভালো করে কষায় একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা সুন্দর করে কষা নেব। ওই যে কইছিলাম তরকারির মজা হইল গিয়া মশলা কষা নিতে। তারপর এখানে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব বা মাছগুলা, যে মাছগুলো সুন্দর করে ভালো করে ধুয়ে রাখছিলাম সেই মাছগুলো এখানে দিয়ে দিব। তারপরে একটু আলু কাটতে রাখছিলাম সেই আলুও দিব। আসলে এই তরকারিটা সিদ্ধ আলু দিয়ে খাইতে বেশি মজা লাগে। সিদ্ধ করার টাইম আসিল না, মানে দুপুর হইতে হইতে কয়টা বাজে গেছে তার কোনো হিসাবই নাই।
যাক, এখানে আলু আর মাছটা যে দিছিলাম চুলায় সেটা সুন্দর করে সিদ্ধ করে জাল করে নিব। দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, দেখছেন? এই যে তরকারি কালারটা অনেক সুন্দর হলে তরকারি খাইতে মজা হবে। তারপরে এখানে যে শাকগুলো ধুয়ে রাখছিলাম সেই শাকগুলো এখানে দিয়ে দিলাম। আসলে ঘটনা হলো বাড়ির মধ্যে যে পরিমাণের কাজ পড়ে আছে, টেনশনে মনে করলেন রান্না বান্না আজকে বেশি একটা করতে পারিনি ভালো মতো। যা করছি আলহামদুলিল্লাহ খাইতে খারাপ হয় নাই, বেশ মজা হয়েছিল। যাক, আজকে আমার শর্টকাট রান্নাবান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।